কেমিস্ট্রি অনেকের খুব প্রিয় একটি সাবজেক্ট, আবার অনেকের কাছেই আতঙ্কের নাম। হওয়াটাই স্বাভাবিক। এই একটি সাবজেক্টেই পড়তে হয় থিওরি, এখানে রয়েছে ম্যাথ, আবার রয়েছে নানান রকম জটিল সব বিক্রিয়া। কিন্তু নিয়মিত বুঝে বুঝে অধ্যয়ন এবং সঠিক গাইডলাইন এই বিষয়টিকে করে তুলতে পারে সহজ এবং আনন্দময়। তাই এইচএসসি সাতাশ ব্যাচের জন্য রেটিনা নিয়ে এসেছে কেমিস্ট্রি অনলাইন প্রোগ্রাম, যেখানে কেমিস্ট্রি প্রথম পত্রের পাঁচটি অধ্যায়ের জন্য থাকবে পঞ্চান্নটি ক্লাস। প্রতিটি ক্লাস শেষে নিজেকে যাচাই করার জন্য থাকছে পঞ্চান্নটি ক্লাস টেস্ট এবং প্রতিটি অধ্যায় পড়ার শেষে সেই অধ্যায়ের পূর্ণাঙ্গ প্রস্তুতির জন্য থাকছে পাঁচটি অধ্যায়ভিত্তিক সিকিউ পরীক্ষা। ক্লাসগুলোতে প্রতিটি টপিকের হবে কনসেপ্ট ক্লিয়ারিং ডিসকাশন, থাকবে বিগত বছরে আসা প্রশ্নগুলোর অ্যানালাইসিস এবং কিভাবে পড়তে হবে, কিভাবে অ্যান্সার করতে হবে তার পূর্ণাঙ্গ গাইডলাইন। কেমিস্ট্রিতে জিপিএ ফাইভ নিশ্চিত করতে এই অনলাইন প্রোগ্রামটি হতে পারে সেরা পছন্দ। তাই আর দেরি নয়, আজই এনরোল করো এবং যুক্ত হয়ে যাও রেটিনার সাথে।